শ্মশানের পেত্নি, সত্যিকারের ভয়ের গল্প যা আপনাদের রাতকে ভয়ঙ্কর করে দেবে। বাংলা হরর স্টোরিজে আপনাদেরকে স্বাগতম। এই রাতের অন্ধকারে আপনাদের জন্য নিয়ে এলাম শ্মশানের পেত্নি, এক গ্রাম বাংলার ভৌতিক গল্প যা আপনাদেরকে ভয় এবং রহস্য দিয়ে চমকে রাখবে। গ্রামের পুরনো শ্মশানে বছর দশেক আগে এক নববধূ মারা যায়। তার আত্মা এখনও শান্তি পায়নি। এই গল্পে অনিক নামের একজন যুবক রাতের বেলায় সেই শ্মশানে প্রবেশ করে। অদ্ভুত ঘটনা এবং ভয়ের মুখোমুখি হয় সে। কেমন করে পেত্নি তার দিকে এগোয় তার রহস্য উন্মোচন হয়, আর শেষ মুহূর্তে টুইস্ট আপনাদের রাতকে হিমশীতল করে দেবে। আপনি যদি ভূতের গল্প, ভৌতিক রহস্য এবং গ্রামীণ অন্ধকারে ঘটে যাওয়া এমন গল্প শুনতে আগ্রহী হন, তাহলে এটি অবশ্যই আপনি দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বলে আজকের গল্পটা শুরু করি। আজকে আমি আপনাদেরকে যে গল্পটা বলতে চলেছি, গল্পটার নাম শ্মশানের পেত্নি। বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম ঘোলডুবি। গ্রামের চারদিক জুড়ে ধান ক্ষেত আর বন জঙ্গল দিয়ে ঘেরা। দিনের বেলাতেও এখানে রোদের আলো পৌঁছাতে পারে না, সব সময় এক অদ্ভুত অন্ধকারে ঢাকা পড়ে থাকে। গ্রামের প্রান্তে এক পুরনো শ্মশান, যার নাম শুনলেই ভয়ে গা শিরশির করে ওঠে। লোকজন বলে এই শ্মশানে নাকি রাত বারোটার পরে এক পেত্নী ঘুরে বেড়ায়। সবাই বলে বছর দশেক আগে এক নববধূকে তার স্বামী পুড়িয়ে মেরে ফেলেছিল, কারণ মেয়েটি নাকি সন্তান দিতে অক্ষম ছিল। মেয়েটিকে অগ্নিদগ্ধ করে মেরে ফেলে। তার আত্মা এখনও শান্তি পায়নি, আর সেই আত্মাই নাকি সে শ্মশানে ঘুরে বেড়ায়, সাদা শাড়ি গায়ে আর মুখে এক অদ্ভুত হাসি নিয়ে। কেউ শ্মশানের কাছে গেলেই ভেসে আসে সেই পেত্নীর খিলখিল করা হাসি। আবার কেউ দাবি করেছে চিতাঘাটের পাশে ভেজা চুল মেলে বসে থাকতে দেখেছে এক নারীকে, যার চোখ দুটো জ্বলজ্বলে লাল। গ্রামের মানুষজন শ্মশানের পথে একা একা যেতে ভয় পেত, এমনকি দিনের বেলাতেও কেউ একা একা যেতে ভয় পেত। কিন্তু গ্রামেরই একটা ছেলে, নাম অনিক, ভূতের গল্প একেবারেই বিশ্বাস করে না। সে ভাবে সবই নাকি লোকের বানানো গল্প, মানুষকে ভয় দেখানোর জন্যই নাকি এসব কাহিনী বানানো হয়। বন্ধুরা তাকে বারবার শ্মশানের কাহিনী শোনাতো, অনেক হাসতো আর বলতো, ভূত বলে আবার কিছু হয় নাকি, চাইলে আমি আজকে রাতে গিয়েই প্রমাণ করে দিব। কথাটি বলার পর ছেলেটি কয়েকজনকে জিজ্ঞেস করে তারা শ্মশানে যাবে কিনা তার সঙ্গে, কিন্তু কেউ তার সঙ্গে যেতে রাজি হয় না। অবশেষে একদিন এক বর্ষার রাতে সে একাই বেরোলো। চারপাশে মেঘ গর্জন করছে, মাঝে মধ্যেই বিদ্যুৎ চমকাচ্ছে, কাদা রাস্তা ভিজে গেছে বৃষ্টিতে। হাতে লণ্ঠন, কাঁধে একটা ছাতা নিয়ে এগোতে লাগলো সেই শ্মশানের দিকে। প্রথমে তেমন কিছু মনে হলো না, কেবল কাক ডাকছে আর দূরে কুকুরের হুঙ্কার দিচ্ছে। কিন্তু একটু পরেই সে টের পেল বাতাস একদম থেমে গেছে, লণ্ঠনের আলো কাঁপছে, চারিদিকে একেবারে নিস্তব্ধ। হঠাৎ পেছন থেকে ভেসে এলো এক নারী কণ্ঠ। এত রাতে সে এসেছে কেন? অনিক ঘুরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। মুহূর্তের মধ্যেই শীতল এক বাতাস তার গায়ে এসে লাগলো। অনিক পেছনে ফিরে তাকালো, কিন্তু কাউকেই দেখতে পেল না। চারদিকটা একেবারে শুনশান, কোথাও কাউকে দেখা যাচ্ছে না। সে আবার এগোতে লাগলো আর মনে মনে নিজেকেই বোঝাতে লাগলো, ভয় পেলে চলবে না, সবই মনের ভুল, নিশ্চয়ই বাতাসের শব্দ অথবা ঝিঝি পোকার ডাক। কিন্তু কয়েক কদম হাঁটার পরই তার কানে এলো পায়ের ধাপের শব্দ। তার মনে হচ্ছে কেউ যেন খালি পায়ে ভেজা মাটির উপর দিয়ে হাঁটছে। অনিক হঠাৎ থেমে গেল, আর শব্দটাও যেন থেমে গেল। কিছুক্ষণ পর সে আবার হাঁটতে শুরু করলো। তার হাঁটার সঙ্গে সঙ্গে শব্দটাও যেন নতুন করে আবার শুরু হলো। লণ্ঠনের আলো কাঁপছিল ভীষণভাবে। বুকের ভেতরে ধকধক শব্দটা যেন আরও বেড়ে গেল। হঠাৎ বিদ্যুতের ঝলকে সে দেখতে পেল শ্মশানের এক কোণে চিতার উপর বসে আছে সাদা শাড়ি পরা এক নারী। তার চুল ভেজা ছিল, মুখটা আধো আলো স্পষ্ট দেখা যাচ্ছে না। অনেকের গলা শুকিয়ে গেল, তবুও সে সাহস করে বলল, কে ওখানে? এখানে বসে আছেন কেন? নারীটি ধীরে ধীরে মুখ তুলল। মুখের এক পাশটা যেন পুড়ে গেছে, চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছে। সে মৃদু হেসে বলল, তুমি আমাকে ডাকতে এসেছো? অনিক থতমত খেয়ে গেল। না না, আমি শুধু আমি, এই বলে থমকে গেল। নারীটি দাঁড়িয়ে গেল, কিন্তু তার পা মাটিতে ছিল না। সে ভেসে ভেসে এগিয়ে আসছে অনিকের দিকে। চারিদিকের বাতাস জমাট বাঁধার মতো ঠান্ডা হয়ে গেল। অনিক পেছাতে চাইল, কিন্তু তার পা যেন আটকে গেছে মাটিতে। নারীটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে তার কানে কানে বলল, আমার সঙ্গে আসো, আমি একা, অনেক একা। তারপর হঠাৎ ভয়ঙ্কর এক চিৎকার করে উঠল সে। লণ্ঠনের আলো নিভে গেল। অনিক কেবল তার লাল দুটো চোখকে দেখতে পেল, অন্ধকারে ভেসে বেড়াচ্ছে। অনিকের বুকের ভেতর ধকধক শব্দ আরও তীব্র হয়ে উঠল। পা যেন মাটিতে আটকে গেছে। সে চিৎকার দিতে চাইল, কিন্তু তার শব্দ বের হলো না। নারীটি ধীরে ধীরে এগিয়ে আসলো। তার চুল ভেজা, নখগুলো যেন অনিকের গলা বেঁধে ফেলতে চাইছে। হঠাৎ চারপাশে অদ্ভুত ছায়া খেলা শুরু করলো। মাটির উপর থেকে চিতার ছায়া যেন জীবন্ত হয়ে উঠল, ধোঁয়ার মতো ঘুরে বেড়াচ্ছে। শ্মশানের এক কোণে ছায়াগুলো যেন ঘন হয়ে মুখের একটা আকার ধারণ করলো। অনেক ভয় পেয়ে গেল। অনেক পিছনে ঝাঁপ দিল, কিন্তু কোনো মাটি ছিল না, শুধু কাদা আর ভিজে থাকা ধান ক্ষেত। তার কিছুক্ষণ পরে পায়ের ধাপের শব্দ পাওয়া গেল। তার কিছুক্ষণ পর হঠাৎ নারীটি তার সামনে এসে হেসে উঠল, তুমি পালাতে চাও, কিন্তু তুমিই তো এখানে এসেছো আমার কাছে। অনেক সমস্ত সাহস জোগাড় করে বলল, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি কিছুই করি নাই। অনিকের হাতে থাকা লণ্ঠনের আলো হঠাৎ করে জ্বলে উঠল। লণ্ঠনের আলোতে অনিক পেত্নীর মুখটা দেখতে পেল। চোখ দুটো এতই মানবসুলভ যে তার ভয় কিছুটা কমে গেল। তুমি কে? অনিক কণ্ঠে কেঁপে জিজ্ঞেস করল। নারীটি ধীরে ধীরে বলল, আমি সেই নববধূ যে এই শ্মশানে একা মারা গিয়েছিলাম। কেউ আমাকে শান্তি দিতে আসেনি। অনিক অবাক হয়ে বলল, তুমি এত বছর এখানে কিভাবে বেঁচে আছো? নারীটি হেসে বলল, আমি বেঁচে নাই, আমি তো মারা গেছি, কিন্তু আমার আত্মা এখনো শান্তি পায়নি। মানুষ আমাকে ভয় পায়, কেউ আমাকে ভালো চোখে দেখে না। কিন্তু তুমি আমাকে ভয় পাওনি। তুমি আমার গল্প জানতে চাও? অনিক কিছুটা বুঝতে পারে, প্রশ্ন করে, তুমি কেবল একা কারোর ভালোবাসা চেয়েছো? নারীটি মাথা নাড়ায়, হ্যাঁ, তাই আমি ছাইয়ের উপর বসে তার জন্য অপেক্ষা করি, কেউ কখনো আমার কষ্ট বুঝবে কিনা সেটা দেখার জন্য। হঠাৎ করে আবার লণ্ঠনটা নিভে গেল। অনিক চারপাশে দেখলো শ্মশান আবার পুরনো অন্ধকারে ডুবে গেছে, নারীর কোনো ছায়া নেই। অনিক হঠাৎ ঘুরে গ্রামের দিকে দৌড় দিল। মনে মনে ভাবলো এবার সে সবাইকে সত্যিটা বলবে। কিন্তু গ্রামের প্রবেশদ্বারে সে থমকে গেল। গ্রামটি নিস্তব্ধ, কেউ নাই, সব ঘর বন্ধ। তার চোখে ধরা পড়ল গ্রামের প্রবেশদ্বারের পাশে এক চিতা, যার উপর লেখা আছে, যে কেউ সত্যি জানতে চায় সে আর ফিরে আসবে না। অনিক বুঝলো নারীর আত্মা কেবল শ্মশানে ছিল না, সে এখন গ্রামের প্রতিটা মানুষের ভয়ের মধ্যে আছে। অনিক চিৎকার দিতে চাইল, কিন্তু তার মুখে কোনো শব্দ বের হলো না। শেষ মুহূর্তে সে দেখল সাদা শাড়ি পরা সেই পেত্নী লম্বা চুল আর লালচে চোখ নিয়ে ধীরে ধীরে ধোঁয়ার মতো গ্রাম জুড়ে ছড়িয়ে যাচ্ছে। অনিক বুঝতে পারে শ্মশানের পেত্নি এখন শ্মশানে নাই, সে এখন গ্রামের প্রতিটা মানুষের ভয়ে এবং মিথ্যার গল্পে বাস করছে। আর যে কেউ সত্যি জানতে চায় সে আর কখনো ফিরে আসে না। তারপর থেকে ছেলেটিকে আর কখনো দেখা যায় না। আর এর মাধ্যমে আজকের গল্পটা শেষ হয়ে যায়। আমাদের গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন এমন নিত্য নতুন ভূতের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।